রামগঞ্জে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশের উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়েছে। আজ শনিবার রামগঞ্জ ফয়জুল কোরআন ইসলামী একাডেমিতে ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ রামগঞ্জ উপজেলা শাখার সভাপতি আল আমিনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক শাহাদাত হোসাইনের সঞ্চালনায় এই ইফতার মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বক্তব্য রাখেন ইসলামী আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা সহসভাপতি, আলমদিনা গ্রুপের ব্যবস্থাপনা পরিচালক ও বিশিষ্ট শিল্পপতি সমাজসেবক আলহাজ জাকির হোসেন পাটোয়ারী। প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লক্ষ্মীপুর জেলা শাখার সহসভাপতি মোহাম্মদ আল মুরাদ, উপজেলা ইসলামী আন্দোলনের সভাপতি রফিকুল ইসলাম, আরও উপস্থিত ছিলেন সিনিয়র সহসভাপতি মামুনুর রশিদ, ইসলামী ছাত্র আন্দোলন লক্ষ্মীপুর জেলা আলিয়া মাদ্রাসা বিষয়ক সম্পাদক শাহাদাত হোসেন, উপজেলা ইসলামী আন্দোলনের secretary doctor Abdur Rahim, joint secretary engineer Yasin Patwari, ছাত্র যুব বিষয়ক সম্পাদক ইকবাল হোসেন, উপজেলা ও ইউনিয়ন দায়িত্বশীল সহ বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
ছাত্রের যে শক্তি, ইসলামী আন্দোলন, ইসলামী ছাত্র আন্দোলনের একজন ছাত্রের সেরকম শক্তি। কারণ তিনি শুধু আল্লাহকে ভয় করেন, আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহকে রাজি খুশি করার জন্য তিনি কাজ করেন। ইসলামী ছাত্র আন্দোলনের এই ছাত্রের ঈমান, আকিকা, আখলাক এসব কিছু দেখে পার্শ্ববর্তী সকল ছাত্ররাই চলে আসে। আমি কয়েকদিন আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের ইফতার মাহফিলে আমি উপস্থিত ছিলাম। তো তাদের কাছ থেকে আমি হিস্ট্রি শুনলাম যে তারা অল্প কয়েকজন দিয়ে শুরু করছে। তাদের আচার আচরণ, কথাবার্তা সব কিছু দেখে পার্শ্ববর্তী প্রতিনিয়ত ছাত্ররা এখানে যোগ দিচ্ছে। আমি আশা করি আমার রামগঞ্জের ছাত্র আন্দোলনের ক্ষেত্রেও তার ব্যত্যয় ঘটবে না। তোমরা তোমাদের আচার আচরণে, ব্যবহারে তোমরা অবশ্যই তোমাদের পার্শ্ববর্তী সাথী ভাইদেরকে তোমাদের জীবন আচরণে কোরআন সুন্নাহর ভিত্তিতে যেন জীবন পরিচালিত করতে পারে, তোমরা সেখানে আনবা। তোমরা কখনোই ভাববা না যে তোমরা, আমি একটু আগে যে কথা বলছি, তোমরা একজন আর অন্য দলের 1000 জনের চেয়েও তোমাদের দাম বেশি। তোমাদের সাথে আল্লাহ আছে, আল্লাহ তোমাদেরকে সহায়তা করবে। আমি আশা করব, নিশ্চয়ই তোমরা অনেক কষ্ট করছো, অনেক পরিশ্রম করে তোমরা এই সংগঠনকে আস্তে আস্তে উজ্জীবিত করছো, করতেছো। তোমাদের সম্মিলিত প্রচেষ্টা যেন আমাদের প্রত্যেকটা ওয়ার্ডে, ইউনিয়ন পর্যায়ে, পৌরসভা পর্যায়ে যেন আমাদের কমিটি গঠন হয়। এক্ষেত্রে তোমরা তো অবশ্যই পরিশ্রম করেই যাচ্ছ, পরিশ্রম করবা। তোমরা পাশাপাশি তোমাদের পড়াশোনার কাজ চালিয়ে যাবা। আর্থিকভাবে যদি কোনো ধরনের সহযোগিতা করার দরকার হয়, ইসলামী আন্দোলন বাংলাদেশের রামগঞ্জ উপজেলা শাখা, আমার সকল শ্রদ্ধেয় ভাইয়েরা তোমাদের সাথে আছে। বিশেষ করে আমি তোমাদের সাথে অবশ্যই আছি, তোমাদেরকে সহযোগিতা করব।